Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কারি। এটা বানানো খুবই সহজ আর এর স্বাদও হয় অসাধারণ। আশা করছি এই recipe টা আপনাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে চিকেনগুলো নুন ও হলুদ দিয়ে একটু ভেজে তুলে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে। এবার ওই একই তেলে ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে ও তেজপাতা। সবগুলোর ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে মিশিয়ে নেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা, দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ জিরে ও 2 চামচ ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। এখানে মশলাটা একটু ড্রাই লাগছিল, তাই একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দেব টক দই, দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই স্টেজে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে ভালো করে মেশাবো যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখানে নুন কম লাগছিল, তাই নুনটাও অ্যাড করে দিলাম। এবার ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চিকেনগুলোকে ঢাকা দিয়ে 2-3 মিনিট ভালো করে কুক করে নিতে হবে। চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে ফুটতে দেব। এবার 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কারি। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।